গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো এখন বাজে সকাল 7টা, নিয়ে এলাম ময়দা। সেই যে কবে লুচি করেছি, তা আজকে কাজ নেই সেরকম, মানে রান্নাটা একটু হালকা আছে, তাই ভাবছি ময়দা মানে লুচি করি। দেখো ময়দা মানে ময়দাতে পোকা ধরে গেছে আজকে, এখন তো বর্ষাকাল, বর্ষাকাল তো ময়দা ধরবে, ময়দাতে পোকা ধরবেই, পোকা ধরে গেছে মনে হচ্ছে। এখন একটু চেলে নেব। চেলে নিই, নাহলে তো খাওয়া যাবে না। আমাদের আজকে নিমন্ত্রণ আছে জানো তো, গৃহপ্রবেশের নিমন্ত্রণ, কিন্তু আকাশের যা অবস্থা, এই দেখো পোকা আছে, পোকা আছে গো, এই দেখো পোকা হয়ে গেছে, এই বাবারে বাবারে পোকা আছে গো, সে কবে যে করেছি। দেখো দেখেছো কত পোকা হয়, দেখো। দেখো বাবারে রে বাবারে, 1 2 3, তিনটে তো পোকা এখানে আছে, আরও পোকা আছে, আমি চেলে নিয়ে আসছি। দেখো এদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আবার এদিকে আলু বসিয়ে দিয়েছি, হবে আর সাদা আলুর তরকারি করবো। অনেকদিন ইচ্ছে খাওয়ার, কিন্তু ওই যে রান্না বান্না থাকে তো ওই জন্য করে উঠতে পারি না, কিন্তু আজকে একটু রান্নাটা হালকা, ওই জন্য ভাবলাম না একটু সকালে টিফিনটা করি। সাদা আলু করবো, কোনো কিছু হলুদ দেবো না। বুঝলে এখনো আটা ময়দাটা এখনো মাখা হয়নি, এখন ময়দা মাখবো। চলো সব কিছু রেডি করে আসছি। এই দেখো আলুর তরকারি রেডি হয়ে গেছে। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সাদা তো খাই না কখনো সেরকমভাবে, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তরকারি হয়ে গেছে। এবার ওদিকে তেলও বসিয়ে দিয়েছি। এই দেখো সব একবারে বেলে নিয়েছি, বেলে নিয়ে এখন বসাবো। লুচি হচ্ছে, ফুলেছে ফুলেছে, লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি।
এক হাতে নিজে করছি, আবার রাখছি। দুই মেয়েরই এখন পড়ার চাপ, কেউ এসে ধরবেও না, সব নিজেকেই করতে হবে এখন। চলো সব লুচি করে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখনো চলছে বন্ধুরা লুচি, শেষ হয়নি গো লুচি লুচি বাবা গো, লুচি খাওয়া না তো আর ঝামেলা। দেখো এখনো, এই দেখো এখন আর এই এক গামলার মতন আছে, এক গামলা বলতে এই কটা করে নিয়ে আবার আসছি। দেখো বন্ধুরা আমার টিফিন রেডি সকালে, লুচি তরকারি চা একটা ক্যাডবেরি। বন্ধুরা মাছ টাছ রান্না করে বেরিয়ে গেছি, নিমন্ত্রণ বাড়িতে যাব বলে। আজকে গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। আমি দুপুরে রান্না করে এসেছি, মাছ রান্না করেছি আজকে, তো এখন যাচ্ছি নিমন্ত্রণের বাড়িতে। চলো ওখানে গিয়ে কি কি সেবা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ভূমি পূজা হয়েছে।
আমাদের মেয়ে দিচ্ছ না বলে একটা। ভাই ভালো আছিস ভাই? ভাই ভালো আছিস ভাই?
হ্যাঁ,
খবর কি সব?
এই তো আমার এই যে দুই কন্যা আর বউ। না, ভালো আছে।
বলছি কেমন আছে?
হ্যাঁ।
আর বড়দা বড়দা।
দেখো ডাল, বেগুনি, আলুর চিপস, আলু পোস্ত, আলুর চিপস, হ্যাঁ। ফুলকপি আলুর ঝোল। আবার দেখো পনির করেছে। কোনটা ছিল কোনটা খাবো, আমি দুটোই একসাথে মেখে খাচ্ছি, কিছু করার নেই। আর ঘাড়ের ওপর লোক দাঁড়িয়ে আছে, খাবো কি?
ওই দেখো সব লোক দাঁড়িয়ে রয়েছে।
সব লোক দাঁড়িয়ে আছে, থাক আবার ভিডিও করলে বলে দেখো আমাদের ভিডিও করতে। ফুলকপি, আলু আর পনির সব একসাথে মেখে খেয়ে নিচ্ছি। খেতে না খেতে আনারসের চাটনি, পাঁপড়,
মধ্যে একটা দেবে। দে দে দে।
তো আনারসের চাটনি।
হুম।
ভালো খাওয়া হয়েছে, ভালোই হয়েছে বলো,
হুম।
খুব ভালো হয়েছে। একটাই মিষ্টি খেয়ে নাও।
হ্যাঁ ধর। কতটা রাখবো? কতটা রাখবো? এটা ভরে দিই।
এই দেখো আমাদের থালা, দেখো কত পরিষ্কার করে খেয়েছি আমরা, কিচ্ছু নেই। দেখো আমার বড় ছোট মেয়ে, বড় মেয়ের তাই, এই বড় মেয়ের একটু আছে, আমারও নেই, আমার কর্তারও নেই। চলো খাওয়া দাওয়া হয়ে গেল। ওরে বাবা রে, কি ভিড় গো, কি ভিড়।
তোমার নাকি পাপড় ফেলেছে।
এই আমি একটু পাঁপড় ফেলেছি, কি হয়েছে তাতে? চলো খাওয়া দাওয়া শেষ, বৃষ্টিও নেমে গেছে, কিন্তু ছাতা নিয়ে আসিনি, তাই আমরা যাচ্ছি এমনি তাড়াতাড়ি করে হাঁটছি। এখন বাজে সন্ধ্যে 6টা। দেখো সন্ধ্যে দিতে যাবো এই বৃষ্টির মধ্যে। সকালবেলাও গেছি এই জল কাদার মধ্যে দিয়ে পুজো দিতে, এখনও তাই যে যেতে হবে, কিছু করার নেই। আমাদের ঠাকুর ঘরটা এত দূরে না, অসুবিধা হয়ে যায়, এই জল বৃষ্টির মধ্যে যেতে অসুবিধা হয়ে যায়। দেখো গেটটার সামনে এক হাঁটু জল। চলো আমি এখন সন্ধ্যা দিতে যাচ্ছি। এখন বাজে রাত্রি 10টা। এই দেখো গরম গরম ভাত আর মাছের ঝোল তো সকালবেলা করেই গেছিলাম। এখন তুই বস।
ভাত আর মাছের ঝোল। কোন মাছটা দেবো মা? পেটির মাছ? পেটির মাছ তো মনে হচ্ছে দুটো আছে না একটা আছে। ঠিক আছে, কণা কেটে দিই। না, গরম গরম ভাত হয়েছে।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
আমি এটা নিলাম, ব্যাস হয়ে গেল রাতের ডিনার। এখন এটা মাখা হবে, মাখা হয়ে আমার পেটে যাবে, মুখ দিয়ে পেটে যাবে। ব্যাস, রাতের ডিনার আমার নেওয়া হয়ে গেল। চলো বন্ধুরা, এখানে আমি শেষ করছি আমার এই ছোট্ট মিনি ব্লগটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।